সান্ধকালীন পদসভা এখানে উপস্থিত হচ্ছে পশ্চিমবঙ্গ আজকে বিচিত্র পশ্চিমবঙ্গ একটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা একটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের হাল

তৃণমূল কর্মী বিজেপিতে আসবে আমরা এখনো দরজা খুলিনি দরজা খুললে আপনি দেখতে পান কে যোগাযোগের বলছি তো আপনি আপনার সামনে আসবে আপনি তো এখানকারই লোক দেখবেন হাজার হাজার তৃণমূল কর্মী বিজেপিতে যোগ দিচ্ছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাকে আমি পোস্ট করব কারা কারা কোন পদে তৃণমূলে আছে যারা জয়েন করেছে আমি একটা কথা বলি অনুকর্মী কি লিখছে সেটা নিয়ে তো আমার উত্তর দেওয়ার ব্যাপার পার্টির সৈনিক হিসাবে আমি পার্টিতে এ করেছি জয়েন করেছি পার্টির সৈনিক হিসাবে কাজ করতে চাই